ইলাপুরে রম্যবিশলকেহস্মিন সমুল্লসং চ জগদ্বরেণ্যं বন্দে মহদরতরসভবं ঘৃষ্ণেশ্বরখং শরণ্যং প্রপদ্যে। মানবদেহ যেমন পরমাত্মার আবাসস্থল, ঠিক তেমনই দুরাত্মারও বিচরণভূমি হতে পারে। পরমাত্মার প্রভাবে যেমন আমরা ন্যায়ের পথে, ধর্মের পথে চালিত হই, অপরপক্ষে দুরাত্মা আমাদের অন্যায়ের পথে, অধর্মের পথে চালনা করে। একই মানুষ পরমাত্মার প্রভাবমুক্ত হয়ে এবং দুরাত্মার বশবর্তী হয়ে কেমন করে নিজের ও নিকটবর্তী আরও বেশ কয়েকজনের সুখময় জীবনকে দুর্বিষহ করে তোলে, আজকের কাহিনী তারই প্রকৃষ্ট উদাহরণ। নমস্কার সকলকে। আজ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সিরিজের একাদশ পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের সন্নিকটে অবস্থিত দশম জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বরের মাহাত্ম্য বর্ণনা করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। সিরিজটি প্রথম থেকে দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। বর্তমানে ঔরঙ্গাবাদের যে স্থানে grishneshwar jyotirlinga বিরাজমান, শিবপুরাণ অনুসারে প্রাচীনকালে ঠিক সেই স্থানেই দেবগিরি পর্বতের পাদদেশে সুধর্ম নামক এক সৎ ব্রাহ্মণ ও তার স্ত্রী সুদেহা বসবাস করত। জাগতিক অনেক অপ্রতুলতা সত্ত্বেও নিয়মনিষ্ঠ আচরণের কারণে তারা বেশ সুখে শান্তিতেই জীবনযাপন করত। কেবলমাত্র একটি অপ্রাপ্তি বিশেষ করে সুদেহাকে তাড়না করত, আর সেটি হল তার সন্তানহীনতা। সে নিদারুণ যন্ত্রণা অনুভব করত এই কথা ভেবে যে তার অক্ষমতার দরুন তার স্বামী পুত্রসুখ হতে বঞ্চিত হচ্ছে।
এক জ্যোতিষী তার গ্রহ নক্ষত্র বিচার করে এই রায় দিয়েছিলেন যে সে তার গর্ভে কখনোই সন্তান ধারণ করতে পারবে না। এই কারণে সে প্রায়শই তার স্বামীকে অনুরোধ করত তার আপন বোন ঘৃষ্ণাকে বিবাহ করার জন্য। কিন্তু সুধর্ম তার কথায় কর্ণপাতও করত না। সে সুদেহাকে নিয়ে বেশ সুখেই ছিল। এদিকে সুদেহাও ছাড়বার পাত্রী না। সে রোজই তার স্বামীকে পীড়ন করত ঘৃষ্ণার পাণিগ্রহণ করবার জন্য। অবশেষে স্ত্রীর জেদের কাছে হার মানল সুধর্ম। বিবাহ করতে রাজি হল তার শ্যালিকা ঘৃষ্ণাকে। যথাসময়ে সুদেহা নিজে উদ্যোগী হয়ে স্বামীর সঙ্গে বিবাহ দিল তার সহোদরার। ঘৃষ্ণা ছিল পরম শিবভক্ত। সে প্রত্যহ একশো একটি শিবলিঙ্গ নির্মাণ করত মৃত্তিকা দ্বারা এবং আরাধনা শেষ হলে তাদের কুঠিরের সন্নিকটে অবস্থিত পুষ্করিণীতে সেগুলিকে বিসর্জন করত। এক বৎসর পর ঘৃষ্ণার গর্ভে জন্ম নিল ফুটফুটে এক পুত্র সন্তান। সুখ যেন উপচে পড়ল সুধর্মের সংসারে। বিশেষ করে সুদেহার খুশি যেন বাঁধনহারা। তার সারাদিন কাটতে লাগলো তার সৎ সন্তানের সঙ্গেই। এই রকম সুখময় সময়েই তাদের সংসারে প্রবেশ করল দুরাত্মা। বাসা বাঁধল সুদেহার মনে। তার হঠাৎ করেই বোধ হল যে এই সংসারে সে সম্পূর্ণ ব্রাত্য। স্বামী পুত্র কিছুই তার নিজের নয় এবং এমনকি তার এতদিনের সংসারেও সে অপাঙ্ক্তেয়। ঈর্ষার বীজ যখন প্রবলভাবেই তার মস্তিষ্কে প্রভাব বিস্তার করল, ঠিক সেই সময়েই সুদেহা করে ফেলল সেই গর্হিত অপরাধ। একদিন রাত্রে সকলের নিদ্রাচ্ছন্ন হওয়ার সুযোগে সে শিশুটিকে বধ করে পুষ্করিণীতে নিক্ষেপ করল। এই সেই পুষ্করিণী যেখানে প্রত্যহ পূজা শেষে শিবলিঙ্গ বিসর্জিত করত ঘৃষ্ণা। পরদিন সকালে শিশুর খোঁজ না পাওয়া গেলে চতুর্দিকে হাহাকার শুরু হলো। এমনকি সুদেহাও তাতে যোগদান করল।
অবিচল রইল কেবল ঘৃষ্ণা। সে নিত্যদিনের ন্যায় শিবলিঙ্গ নির্মাণ করল এবং পরম ভক্তি সহকারে তাদের পূজা করল এবং পুজো সমাপ্ত হওয়ার পর সেই পুষ্করিণীতে যেই মাত্র সে লিঙ্গ বিসর্জন করল, সেই মাত্র পুষ্করিণী থেকে উঠে এসে তাকে জড়িয়ে ধরল তার সন্তান। মাতা পুত্রের মিলনকালে সেই স্থানে আবির্ভূত হলেন স্বয়ং দেবাদিদেব। ক্রুদ্ধ মহাদেব তার ত্রিশূল দ্বারা সুদেহার শিরোচ্ছেদ করতে উদ্যত হলে ভগিনীর প্রাণ ভিক্ষা কামনা করল ঘৃষ্ণা। ভক্তের ব্যাকুলতায় সাড়া দিলেন শিব, ক্ষমা করলেন সুদেহাকে। ঘৃষ্ণার ভক্তিতে সন্তুষ্ট মহাদেব তাকে বরদান করতে চাইলে ঘৃষ্ণা জগতের কল্যাণের জন্য সেই স্থানে দেবাদিদেবকে অধিষ্ঠিত হতে অনুরোধ করল। সেদিন থেকেই এই স্থানে grishneshwar jyotirlinga রূপে প্রতিভাত হলেন মহাদেব। পরবর্তী পর্বে একাদশ জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করব। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখুন। ওম নমঃ শিবায়।